হ্যালো বন্ধুরা, It's Pallabi lifestyle আপনাদের স্বাগত জানাই। এই শনিবার আমার বাপের বাড়ির ওখানে বড় ঠাকুরের পুজো হয়েছিল। এখানে বাৎসরিক অনুষ্ঠান হয় প্রত্যেক বছর এই দিনে। তো সেখানে আমার সোনামার মানসিক ছিল, তো সেটা আমি দিয়েছিলাম ওখানে। দেখো এখানে সবাই জলসার দিয়ে গিয়েছিল। এবার আমি, আমার সোনামা, আমার মা আর শাশুড়ি মা মন্দিরে যাচ্ছি। দেখো সবাই ঠাকুর আনতে গিয়েছিল, সবাই ঠাকুর এনে চলে এসছে। এবার ঠাকুর মন্দিরে স্থাপন করা হবে। এখানে প্রত্যেক বছর এই দিনে হয়, খুব বড় করেই হয়, পাড়ার সবাই পুজো দেয় এখানে, খুবই আনন্দ হয়। দেখো এখানে সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে আছে। এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আরতি করা হবে, তো তার জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর এই পাশে দেখো সব ভোগের বাসনগুলো সব সাজানো আছে এখানে। অঞ্জলি দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। যেহেতু আমার সোনামা কান্নাকাটি করছিল, ওর খিদে পেয়েছিল, ওর জন্য আমি চলে এসেছিলাম, মারা ছিল। আবার আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম, এখানে সন্ধ্যাবেলা হরিনাম হয়েছিল। এখানে আমাদের বাবাদের দল গান করছে। আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।